শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে কালকে যে ফুলের চারাটা লাগালাম সেই ফুলের চারাটা একটু জল দিয়ে দিলাম। তারপরে উঠোনটাকে ভালো করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বস্তাটা দেখছো, ওটাতেই ওটা কচুরলতি ছিল, ওটাকে বস্তা ভরে রেখে দিয়েছি যাতে টাটকা থাকে। ওটাকে একটু কানায় সরিয়ে আবারও ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। আর এই দেখো সব জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে আমি খুব ভালো করেই উঠোনটাকে ঝাঁটাচ্ছি। আর কালকে যেহেতু উঠোনটাকে গোবর দিয়েছি, তার জন্য একটু উঠোনটা ধুলোটা একটু কমই হয়েছে। আর তোমরা তো সবাই দেখলে কালকে আমি কত কষ্ট করে উঠোনটাকে লেপেছি দুপুরে এসে। দেখো আমাদের উঠোনটা কিন্তু খুবই বড়, তাই ঝাঁটাতে কিন্তু অনেকটাই টাইম লাগে, কম করে আধা ঘন্টা টাইম লাগে। তো দেখো আমার ঝাঁটানো পুরোপুরি হয়ে গেল। এখন আমি সোজা দুয়ার ধারে পোজ দেব। আর তোমরা কারা দুয়ার ধারে পোজ দাও আমার কমেন্টে অবশ্যই বলবে। তারপরে সোজা চলে আসলাম উনুনটা পোজ দিতে। দেখো, আর যে টমেটো সেদিনকারে দেখাচ্ছিলাম ওটা আজকেও এসেছে, এসে আমার পিছনে ওখানে বসে আছে। তো উনুনটাকে আমি খুব ভালো করেই পোজ দিয়ে নেব। দেখছো কী করছে, পিছনে শুধু গার ধারে ঘষাঘষি করছে। আর আজকে একটু মার্কেটে যাব, তাই আমি পুরোটা ভালোভাবে দেখাতে পারবো না, তার জন্য দেখো আবার লোক এসেছে, ভাত পাঠাতে হবে, তার জন্যই দেখো তাড়াতাড়ি করে সোজা বাসনগুলো নিয়ে ঘাটে চলে আসলাম। আর দেখো বাসনগুলোও এখনই মেজে নেব, আমি আর পুরোটা তোমাদেরকে দেখাবো না। বাসনগুলো খুব তাড়াতাড়ি করে আমি মেজে নেব। তারপরে দেখো সোজা চলে আসলাম বেগুন তুলতে। আর এই বেগুনগুলো কত লম্বা তোমাদের তো আগেই দেখিয়েছি। দেখো কত লম্বা লম্বা বেগুন, এগুলো কি তোমরা দেখে থাকলে অবশ্যই আমাদের বলবে। আর গাছটা কত বড় দেখলে তো আমার মাথার উপর দিয়ে গেল, কত বড় বেগুনগুলো দেখছো। এখন এগুলোকে দেখো গোল গোল করে আমি কেটে নিয়েছি, এগুলো বেশি মোটা হয় না। এগুলোকে এখন ভেজে নেব। দেখো আমি মোটামুটি গুছিয়ে ভাতটা রেডি করে ওই রাস্তায় শ্বশুর এসেছিল, তাই ব্যাগটাকে দিয়ে, ভাতের ব্যাগটাকে দিয়ে আমি আবারও এখন চলে আসলাম। এখন দেখো রান্নাবান্নাটা, দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেব। তো আমি এখন এই যে বাঁধাকপি, পেঁয়াজের কলি আর আলু উচ্ছে মাছ দিয়ে শুক্তো করবো। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে, আর এই যে পুঁটি মাছগুলো এগুলো কাটা হয়নি, এগুলো রাঁধতে রাঁধতে কেটে নেব।
তো দেখো এখন আমি পেঁয়াজের কালিটা ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজের কালি ভাজা হয়ে গেছে, সাথে ফুলকপি বাঁধাকপিটাও ভেজে নিয়েছি মাছের মাথা দিয়ে। আর এই যে আলু আর উচ্ছে, এটাকে এখন মাছ দিয়ে শুক্তো করব। তো দেখছো আলু আর উচ্ছে অর্ধেক অর্ধেক, কিন্তু তরকারি কিন্তু তেতো লাগবে না। তার একটাই কারণ, আমি এখন আলুটাকে প্রথমে সিদ্ধ করে নেব, তারপরে কিছুক্ষণ পরে আলুটা যখন টকবক করে ফুটবে, সিদ্ধ হয়ে যাবে, সেই সময় আমি উচ্ছেটাকে আলুর ভিতরে দিয়ে দেব। দেখো এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উচ্ছেটাকে দিয়ে দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। নিয়ে তারপরে সর্ষে ফোড়ন দিয়ে ঢেলে দেব, তারপরে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখন আমার সব রান্না হয়ে গেছে। এই যে শুক্তোটা হয়েছে, আর এই যে দেখছো পেঁয়াজের কালি ভাজা, আর এই যে দেখছো বাঁধাকপি মাছের মাথা দিয়ে ভাজা। আর এই সাইডে যে চুনো মাছগুলো দেখাচ্ছিলাম সেগুলোকে এই দেখো ভাজা করেছি লঙ্কা বাটা দিয়ে। তো দেখো খেয়ে দিয়ে গুছিয়ে দোকানে চলে এসেছি। এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আজকে একটু খান্নায় মার্কেটে মাল করতে যাব। তো মাল করার সময় যেটা সেটাকে আমি বাড়ি এসে তোমাদের দেখাবো, কালকে শেয়ার করব।